আমরা একটা বড় রকমের প্ল্যান নিচ্ছি যে Maheshkhali Matarbari integrated development initiative MIDI, এটার উপরে চিফ অ্যাডভাইজার খুব জোরে দিয়েছেন। এইখানে অনেকগুলো প্ল্যান, এই পুরো প্ল্যানটা যদি এক্সিকিউট করা হয়, এখানে ইনভেস্টমেন্ট লাগবে 140 বিলিয়ন ডলারের মতো। তা আপাতত এটা অনেক 2040-50 সাল পর্যন্ত। তো সেই জায়গায় যাতে কত দ্রুত ইনভেস্টমেন্ট কিভাবে আনা যায় সেটার জন্য ফোকাসটা। এই মাতারবাড়ি মিডিতে উনি চাচ্ছেন যে একটা সিটি, একটা প্ল্যানেট একটা সিটি হবে, এখানে একটা অনেকগুলো পাওয়ার প্ল্যান্ট থাকবে, ওইখানে লজিস্টিক হাব হবে, ম্যানুফ্যাকচারিং হাব হবে এবং এনার্জি হাব হবে। এগুলো প্রত্যেকটার জন্য উনি এই জাপান সফরে উনি ইনভেস্টমেন্ট সিক করবেন, বিভিন্ন যাদের সাথে কথা হবে যে এটার বিষয়ে, কেননা এটা অনেক আগে জাপানেরও এটার বিষয়ে যথেষ্ট ইন্টারেস্ট ছিল। তারা বিগ বি একটা ইনিশিয়েটিভ আছে, সেই অনুযায়ী তারা এই জায়গাটা, এই মাতার ব্যাপার, বাড়ির ব্যাপারে বা এখানে ইনভেস্টমেন্টের ব্যাপারে তাদের ইন্টারেস্টটা সবসময় ছিল এবং এটাকে আরও যাতে ডিপেন্ড হয়, আরও যাতে তাদের সমস্ত ইভেন বড় বড় কোম্পানিকে যাতে বাংলাদেশে এনে তাদের ইনভেস্টমেন্ট করা যায়, সেই জন্য এই পুরো ট্যুরে এই ফোকাসটা থাকবে। জাপানের সাথে আপনারা জানেন জাপানিজ ইনভেস্টররা বাংলাদেশের ব্যাপারে খুবই ইন্টারেস্টেড, বাংলাদেশি ইনভেস্টমেন্টের ব্যাপারে। সেই অনুযায়ী 2500-এ একটা এক্সক্লুসিভলি জাপানের জন্য একটা ইকোনমিক জোন করা হয়েছে। সেই ইকোনমিক জোনে যাতে আরও বেশি জাপানিজ ইনভেস্টর আসেন এবং তাদের জন্য কি কি ফ্যাসিলিটি দেওয়া যায় সেটার উপরে উনি কথাবার্তা বলবেন। ওই যেই সেমিনারটা হবে সেখানে আমরা আশা করছি 300-র মতো জাপানিজ ইনভেস্টর থাকবে। তাদের উদ্দেশ্যে প্রফেসর ইউনূস কথা বলবেন এবং অনেক ক্ষেত্রে কারো কারোর সাথে আরও বেশি, আরও আমরা এক্সটেন্সিভ মিটিং হওয়ার সম্ভাবনা। আমরা মনে করি মিডি প্রজেক্ট যখন পুরোপুরি কমপ্লিট হবে, এই পুরো রিজিয়নটা ট্রান্সফর্ম হবে। আমরা মনে করছি যে সেখানে বিশেষ করে মাতার বাড়ি এবং মহেশখালীকে ঘিরে নতুন একটা সিঙ্গাপুর হবে, নতুন একটা সিটি হবে। এটার বেনিফিটটা বা শুধু বাংলাদেশের বর্ডারে না, বাংলাদেশের বর্ডারের বাইরে যেও এই বেনিফিটটা আশেপাশে সবাই পাবেন। এবং আমরা মনে করছি যে এটা নেপাল, ভুটান এবং আমাদের আশেপাশে যারা আছেন সবাই এটার দ্বারা বেনিফিটেড হবে। পুরোটাই ফোকাস হচ্ছে যে জাপানে কিভাবে বাংলাদেশি ম্যান পাওয়ার, আরও স্কিল ম্যান পাওয়ার পাঠানো যায়। আমাদের টার্গেট হচ্ছে 1 লক্ষ বাংলাদেশিকে জাপানে পাঠানো, কিন্তু সেইটা কিভাবে পাঠানো হবে এবং এটা কত দ্রুত পাঠানো যায় এটার জন্য তাদের সাথে কথা হবে। এটা নিয়ে অনেক এই ক্ষেত্রে আমাদের যে কোথায় কোথায় সমস্যা আছে সেগুলো কিভাবে খুব দ্রুত দূরীভূত করা যায় এবং আমরা কিভাবে এই জনগোষ্ঠী 1 লক্ষ লোককে আপাতত বা তারপরে আরও বেশি লোককে খুব দ্রুত পাঠানো।
দয়া করে আমার ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ।